আসসালামু আলাইকুম, ইউনিটি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কিন্তু জানেন যে আমরা ইউনিটি ফার্মটা এগ্রি বিজনেস নিয়ে সবসময় কাজ করে থাকি, আর আমাদের ইউনিটি ফার্মের তত্ত্বাবধানে আছে হচ্ছে Unity Aviary, Unity Fisheries, Unity Dairy Farm প্রক্রিয়াধীন আছে। তো আপনারা কিন্তু সবসময় আমার পাখি এবং মাছের ভিডিওগুলো দেখেন। তো আজকে সেই উপলক্ষে আমাদের মাছের যে খাবার তৈরি করা হয় এটা আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো, কারণ আপনারা অনেকেই আমার মাছের ভিডিও দেখে কমেন্টস করে থাকেন যে আপনারা কি ধরনের খাবার তৈরি করেন, কিভাবে খাবার মাছেরকে খাওয়ান, কি খাবার খাওয়ান। তো সেই প্রেক্ষিতে আজকে আপনাদেরকে পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু প্রতিনিয়ত দেখতে পারতেছেন যে একটার পর একটা কিন্তু খাবার এটা উপরে পড়তেছে। তো এখানে আসলে আমার খাবারটা তৈরি হয় হচ্ছে কোড়া, ডিওবি, তারপরে আপনার খোল, রেপসিড, ভালো মানের ভুট্টা, আটা, শুটকি ভালো মানের, এগুলোর সাথে হচ্ছে থাকে সয়াবিন। তো মোট কথা হচ্ছে ভালো ভালো মানের খাবার দিয়ে কিন্তু আমাদের খাবারটা তৈরি করা হয়। আর সেই খাবারটাই আপনাদের সুপরিচিত ইউনিটি ফিশারিজ, তো ফিশারিজের সমস্ত মাছদেরকে কিন্তু খাবারটা খাওয়ানো হয়। তো এই জন্য কিন্তু আমাদের ত্রিশালের, বিশেষ করে ময়মনসিংহ ত্রিশালে কিন্তু যথেষ্ট পরিমাণ মাছের একটা গুণগত মান আছে, যে আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের মাছটা যায়, আমাদের ত্রিশালের পাঙ্গাস মাছ। তো আপনারা কিন্তু এটার যে টেস্ট, এটা কিন্তু আপনারা বুঝতে পারেন। তো এই জন্য কিন্তু ভালো মানের প্রোটিনযুক্ত আসলে খাবারটা দিতে হয়। তো আপনারা অবশ্যই আজকের ভিডিও আমার শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আসলে আমরা গুণগত মান ঠিক রেখে খাবারটা তৈরি করি। আর সেই সেই জন্য অবশ্যই ধন্যবাদ দিতে যাচ্ছি ইউনিটি ফার্মের পক্ষ থেকে যে আমাদের খাবারের যে প্রস্তুতকারক মায়ের দোয়া এগ্রো ফিড মিল, ওনারা কিন্তু সবসময় চেষ্টা করে থাকেন যাবতীয় পার্টিদেরকে গুণগত মান ঠিক রেখে ভালো মানের খাবার দেওয়ার জন্য। তো এই জন্য ওনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন শেষ পর্যন্ত দেখেন, যারা মাছ পাগল আছেন, মাছ প্রেমী আছেন, বুঝতে পারবেন যে আসলে কি ধরনের খাবার খেয়ে আমাদের মাছটা বড় হয়, আপনাদের এই মাছগুলো আপনাদের হাতে পৌঁছে আপনারা সুস্বাদু রান্না করে খান। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।